কাতার এবং জর্ডান জানিয়েছে, ইসরায়েল যে পথে যাচ্ছে তাতে গাজাবাসীদের না খাইয়ে রাখার পরিকল্পনা রয়েছে। ওই উপত্যকার উপর ইসরায়েলের দখল কায়েম করতে গাজার উপর এমন কড়া অবস্থানে ইসরায়েল যাচ্ছে। গাজার নিয়ন্ত্রক গোষ্ঠী জানিয়েছে, ইসরায়েল এখনও গাজা এবং মিশরের মধ্যবর্তী সীমান্তগুলো দখল করে আছে। এর মধ্য দিয়ে ইসরায়েলের সৈন্যরা বাইরের সহায়তা গাজায় প্রবেশ করতে দিচ্ছে না। যদিও ইসরায়েল জানিয়েছিল তারা ফিলাডেলফি করিডর খুলে দেবে। ফিলাডেলফি করিডর গাজা এবং মিশরের মধ্যে চোদ্দ কিলোমিটারের দীর্ঘ ভূমি। ফিলিস্তিনের অপর অংশ পশ্চিম তীরের জেনিন শহরে ইসরায়েলের সামরিক বাহিনীর অভিযান টানা পঞ্চাশ দিন ধরে চলমান রয়েছে। এ অভিযানে চৌত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এগারো মার্চও জেনিনে তিনজন ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। অক্টোবরের পরে পশ্চিম তীরে অন্তত দুইশো শিশু নিহত হয়েছে। গাজায় যখন দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলছে, তখন পশ্চিম তীরের হেব্রুন শহরের একটি গ্রামের বাসিন্দাদের উপর হামলা চালিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসন বন্ধ করতে দশ মার্চ দোহায় মিশর এবং কাতারের সঙ্গে শান্তি আলোচনায় যোগ দিতে প্রতিনিধি পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের সঙ্গে আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ সমাধান আসবে বলে মনে করছে গাজা। বিয়াল্লিশ দিনের প্রথম ধাপের যুদ্ধবিরতি শেষ হয় এক মার্চ। নতুন আলোচনায় প্রথম ধাপের মেয়াদ এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত বাড়াতে চায় ইসরায়েল। অন্যদিকে গাজা চায় দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি শুরু হবে, যেখানে ইসরায়েলের সৈন্যদের গাজা থেকে পুরোপুরি ইসরায়েলে ফিরিয়ে নেওয়া এবং যুদ্ধ বন্ধ করার শর্ত রয়েছে। প্রথম ধাপে আঠারোশো ফিলিস্তিনিকে মুক্তির বিনিময়ে গাজায় বন্দী থাকা পঁচিশ জন ইসরায়েলিকে মুক্তি দেওয়া হয়। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের ভেতরে গাজার নিয়ন্ত্রক গোষ্ঠী হামাস হামলা করলে অন্তত এগারোশো ইসরায়েলি নিহত হয়। এর পাল্টা জবাব হিসেবে ইসরায়েলের হামলায় নিহত হয়েছে আটচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নাগরিক। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, গাজা থেকে জোর করে ফিলিস্তিনিদের বিতাড়িত করে সেখানে একটি পর্যটন কেন্দ্র তৈরি করা হবে।